السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون وقال النبي صلى الله عليه وسلم رفع القلم عن ثلاث عن النائم حتى يستيقظ وعن الصبي حتى يحتلم وعن المجنون حتى يعقل او كما قال النبي عليه الصلاه والسلام সম্মানিত উপস্থিতি প্রতিদিনের ন্যায় আজো আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের বিষয়বস্তু থাকছে সিআমের শর্ত ও সিআমের নিয়মাবলী কোরআন ও হাদিসের আলোকে আমরা জানব ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি सर्वप्रथम আমরা জানব সিআমের সংজ্ঞা ও বিধান সিআম শব্দের অর্থ হলো বিরত থাকা শরীয়তের পরিভাষায় সিয়াম হল নির্দিষ্ট সময়ে ফজরের সুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সঙ্গে পানাহার যৌন সম্পর্ক ও অন্যান্য নির্ধারিত বিরতি সমূহ থেকে নিজেকে বিরত রাখা এটি ইসলামের অন্যতম একটি রোকন রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কেরিমের মাঝে সুরাই আলবাকর একশো তেরাশি নম্বর অর্থাৎ হে ইমানদারগণ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর যেন তোমরা তাকুয়া অর্জন করতে পারো সুর আলবাক একশো তিরাশি নাম্বার আয়াত এরপরে আমরা জানব সিয়াম ফরজ হওয়ার শর্তসমূহ কার উপর এই সিয়াম ফরজ এক নাম্বার ইসলাম গ্রহণ করতে হবে কাফিরের উপর এই সিয়াম ফরজ নয় দুই বালে ঘা নিম সাল আলীহিম তিনি হাদি শরীফের মাঝে বলেন্লাম তিনি হাদিস শরীফের মাঝে বলেন তিন শ্রেণীর মানুষ থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে এক ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয় দুই অপ্রাপ্ত বয়স্ক শিশু যতক্ষণ না সে সাবলক হয় তৃতীয় পাগল যতক্ষণ না সে আলবানি তৃতীয় বুদ্ধিমান হওয়া আকেল হওয়া পাগলের উপর এই সিয়াম ফরজ নয় চতুর্থ ক্ষমতা থাকা বৃদ্ধ বা দীর্ঘ মেয়াদী অসুস্থদের উপর এই রোজা ফরজ নয় তবে তাদেরকে এর ফিদিয়া দিয়ে দিতে হবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মাঝে বলেন আর যারা তা পালনে অক্ষম তারা পরবর্তীতে একজন মিসকিনকে খাদ্য দান করবে সোরাশি আয়াত পঞ্চম নাম্বার মুকিম হওয়া সফর ব্যক্তির জন্য রোজা রাখা বাধ্যতামূলক নয় তৃতীয় বিষয় সিয়াম বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত সমূহ এক নম্বর নিয়ত করা প্রতিটি রোজার জন্য নিয়ত করা আবশ্যক নবী করিম ওয়াসাল্লাম তিনি বলেন মাল্লামা من الليل فلا صيام له رسول اكرم صلى الله বলেন যে রাতে রোজার নিয়ত করবে না তার রোজা নাই নসাই সহি আলবানি দ্বিতীয় صبح সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার যুন সম্পর্ক এবং অন্যান্য রোজা ভঙ্গকারী কাজ থেকে বিরত থাকা আল্লাহ পাক رب العالمین কুরআনুল কারীমের মধ্যে বলেন ওক্লু ওয়াশরাবু হাতা ইতাবায়না লাকুম আল খায়ত আল আবিয়দ মিন আল খায়ত ফাজর

যৌন সঙ্গম করা চতুর্থ ইচ্ছাকৃত ভাবে বমি করলে কে যদি ইচ্ছাকৃত ভাবে বমি করে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে পঞ্চম নাম্বার ঋতুস্রাব বা প্রসব পরবর্তী রক্তস্রাব হলে রোজা ভেঙে যাবে সিয়াম ভঙ্গের বৈধ কারণ সমূহ এক নাম্বার অসুস্থতা আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদের কেউ যদি অসুস্থ হয় অথবা সফরে থাকে তাহলে অন্য দিনে সে তা পূরণ করবে সোরা আল করা একশো চৌরাশি নাম্বার আয়াত দুই সফর করা নবী করিম সাল আলী ওয়াসাল্লাম সফরে রোজা না রাখার অনুমতি দিয়েছেন তৃতীয় গর্ভবতী বা স্তন্য দানকারিনী মহিলা যদি তারা নিজেদের বা সন্তানের ক্ষতির আশঙ্কা করেন। চতুর্থ নাম্বার প্রতি বৃদ্ধ বা অসুস্থ ব্যক্তি যারা সুস্থ হওয়ার সম্ভাবনা নেই তারা প্রতিদিনের বদলে ফিদিয়া দিয়ে দিবেন সিএম শুধু পানাহার থেকে বিরত থাকার নাম নয় বরং এটি তাকুয়া অর্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম তাই আমাদের উচিত শুধু বাহ্যিক রোজা নয় বরং মনের রোজাও রাখা যাতে আমরা সকল প্রকার পাপাচার থেকে বেঁচে থাকে এবং আল্লাহ পাকরব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জন করতে পারি আল্লাহ পাকরবুল আলমিন আমাদের সবাইকে সিয়ামের হক আদায় করার তৌফিক দান করুন আমিন ও আখির উদাওয়ানা আনিলহামদুলিল্লাহ হিরবিল আলমিন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামীকাল একই সময় আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ